সরকার বলছে এখানে দুর্নীতির কারণে দেরি হয়, তারপরে ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে, কাজে এখানে যদি বিদেশি কোম্পানিকে দিয়ে দেওয়া হয় তাহলে এখানে দুর্নীতি দূর হয়ে যাবে। কয়েকটা উদাহরণ যদি আমরা দিই, লাইবেরিয়া বা নাইজেরিয়া, এপিএম টার্মিনাল যেখানে আগে অপারেট করেছে, ভালো কোনো ফিডব্যাক সেখান থেকে আসেনি। যেমন নাইজেরিয়াতে এই মাসেই দেখা গেছে যে ট্রাক ড্রাইভারদের যে অ্যাসোসিয়েশন, তারা সেখানে আন্দোলন করছে। আন্দোলন করছে এই কারণে যে সেখানে যে ঘুষ দেওয়ার যে প্রক্রিয়া সেটা বন্ধ হয়নি। প্রতিটা লেভেলে দেখা যায় যে শুধু ব্যবসায়ীরাই গচ্চা দিচ্ছেন না, ট্রাক মালিকেরা থেকে শুরু করে সকলেই এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। পাশাপাশি শ্রমিক অসন্তোষ দেখা দিয়েছে, কারণ শ্রমিকদের বক্তব্য হচ্ছে যে এই টার্মিনাল করার পর থেকে বিদেশি শ্রমিকদেরকে এখানে যুক্ত করা হচ্ছে এবং যারা এখানকার স্থানীয় তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে না। তো এই ধরনের বিষয়গুলো যখন আমরা দেখছি তখন স্বাভাবিকভাবে আমাদের মধ্যে সেই উদ্বেগটা কাজ করবে যে এই যে শ্রমিক নিয়োগ ব্যাপারে চুক্তিতে কোনো কিছু উল্লেখ আছে কিনা, তারা কি সেরকম কিছু করবে না।